East Bengal সমর্থকদের জন্য এই দু হাজার চব্বিশ পঁচিশ সিজনটা সত্যিই এক হতাশা সিজন বলাই যায়। প্রথমে ডুরান্ড কাপ, সেখানে কিন্তু ভালো ফলাফল করতে পারল না। তারপর আইএসএল শুরুটা জঘন্য হয়েছিল, মাঝপথে আপস অ্যান্ড ডাউনসের পরেও শেষের দিকে যথেষ্ট ভালো করেও টপ সিক্সে যাওয়া হলো না। তারপর এএফসিতে যাই হোক গ্রুপ পর্ব চ্যাম্পিয়ন হয়ে আজকে কোয়ার্টার ফাইনালে এসেও ঘরের মাঠে এত সমর্থকের সামনেও আজকে ম্যাচ জিততে পারল না। এমন কিছু এই দলে বড় বড় প্লেয়ার রয়েছে, তাদের খেলাতেই হবে, কিছু করার নেই, কোচের হাত পা বাঁধা। তাদের জন্য যে দলের সমস্যা হচ্ছে, দলের রেজাল্টের মানে এফেক্ট পড়ছে, সেটা কিন্তু এবার সবাই বুঝতে পারছে। আজকে ম্যাচ শেষে কিন্তু অনেক সমর্থককে দেখা গেল জাস্ট কেঁদে ফেলেছে এবং মাঠের বাইরে গিয়েও কিন্তু সেই জিনিসই দেখা গেল, তাদের চোখে মুখে হতাশা, কান্নায় ভেঙে পড়েছে অনেক সমর্থকই। তাতেও কিন্তু টিমের পারফরমেন্স কিছু পরিবর্তন হচ্ছে না। তো আজকে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা বেশ কিছু বড় মন্তব্য করেছে। প্রথম আরকাদাককে নিয়ে জানিয়েছে তারা টেকনিক্যালি যথেষ্ট ভালো দল, যথেষ্ট ফিট দল এবং যথেষ্ট ফিজিক্যালি স্ট্রং, যথেষ্ট ওরা ভালো খেলেছে। কিন্তু সমর্থকরা দেখলো, কোটি কোটি মানুষ দেখলো ইস্টবেঙ্গলের খেলা, যেভাবে সুযোগগুলো এসেছিল সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারলো না। তবুও ভরসা রাখছে শীর্ষকর্তা ইস্টবেঙ্গল কোচের উপর যে অস্কার পরের ম্যাচে যদি বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে রেস্ট দিয়ে রিজার্ভ টিমের প্লেয়ারকে নর্থ ইস্ট ম্যাচে খেলায় এবং বেশ কিছু প্লেয়ার রেস্ট পেলে তারা পরের ম্যাচে অবশ্যই ভালো খেলতে পারবে। এবং অবশ্যই এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য অতীব কঠিন ম্যাচ। যেরকম পাঁচ তারিখে খেলা রয়েছে, তার আগে দু তারিখে খেলা দেওয়াটা মনে হয় আইএসএলের খুব ভালো রকম পরিকল্পনা ছিল। তারপর আট তারিখের পর আবার বারো তারিখে খেলা। তো কঠিন চ্যালেঞ্জ তো ইস্টবেঙ্গলের সামনে সবসময় ছিল এবং প্লেয়াররা যে টায়ার্ড সেটা কিন্তু কিছু কিছু প্লেয়ারকে দেখে বোঝা যাচ্ছিল। তারপরও আজকে ইস্টবেঙ্গল অনফিল্ড পারফরমেন্স যথেষ্ট ভালো করেছে এবং আজকে শীর্ষকর্তা জানিয়েছে যে আমিও তো একজন সমর্থক, আমারও চোখে জল এসে যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে এরকম দলের পারফরমেন্স দেখে। তবুও কিছু করার নেই, আমাদের লড়াই করতে হবে এবং ভালো ফলাফল করতে হবে। এবং যেই প্লেয়ার এখন ইস্টবেঙ্গলে মাথা ব্যথার অন্যতম কারণ সেটা হচ্ছে গ্রিক স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস। নামের পাশে কিন্তু গোলের সংখ্যা খুবই কম, কিন্তু নামের পাশে মার্কেট ভ্যালুটা খুবই বেশি। ইস্টবেঙ্গলের ইতিহাসে, আইএসএল ইতিহাসে সবথেকে দামি বিদেশি প্লেয়ার কিন্তু ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস। কোটি কোটি টাকা খরচা করে তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং শীর্ষকর্তা আজকে জানিয়েছে একটা সময় কিন্তু সমর্থকরা পাগল হয়ে গিয়েছিল এই ডিমিকে সাইন করাতে হবে, সাইন করাতে হবে, কিন্তু সাইন করানো হলেও সে যদি না ক্লিক করে তখন তো আমাদের কিছু করার থাকে না, প্লেয়ারদেরই কিন্তু পারফরমেন্স করতে হবে। তো সেক্ষেত্রে ডিমি পারফরমেন্সে প্রত্যেকটা সমর্থক যেরকম হতাশ, তার সাথে কিন্তু শীর্ষকর্তাও হতাশ।
ডিমি কবে ছন্দে ফিরবে সত্যি জানা নেই। ডিমি গোল পাচ্ছে না, তবুও নয় মেনে নেওয়া যায়, কিন্তু তার মাঠের মধ্যে এরকম নেগেটিভ ফুটবল সত্যি আর সহ্য হচ্ছে না, আর মেনে নেওয়া যাচ্ছে না। এই জায়গায় অনেক ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, তারা সুযোগের জন্য বসে রয়েছে, তাদের সুযোগ দিলে অনেক বেটার কিছু করতে পারবে বলে তো মনে হয়। তো ডিমি আর কবে ছন্দে ফিরবে সত্যি জানি না। আর আজকে ডিমি সেকেন্ড হাফে তো পুরোপুরি কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছিল, নড়াচড়া বন্ধ করে দিয়েছিল। সেই জায়গায় মাত্র কয়েক লক্ষ টাকা খরচা করে মেসি বাউলিকে সাইন করানো হয়েছে। মেসির কি ইম্প্যাক্টটা আজকেও দেখা গেছে। আজকেও যেটুকু ছটফট করেছে সেটা হচ্ছে আপফ্রন্টে মেসি বাউলি চান্স পেয়েছে, চান্স ক্রিয়েট করেছে, পাস বাড়িয়েছে, অনেক কিছু করার চেষ্টা করেছে। শেষের দিকে যে অ্যাটাকটা হচ্ছিল সেটা যদি ফাউল না দেওয়া হতো হয়তো মেসি সেখান থেকে গোলের চান্স পেয়েও গিয়েছিল। মেসি একটা শটও করেছিল, কিন্তু সেই শটটা আর যাই হোক ব্লক হয়ে গিয়েছিল, কিন্তু তার ইম্প্যাক্ট কতটা রয়েছে সেটা প্রমাণ করছে। আর আজকে বেশ কিছু প্লেয়ারের খেলা দেখে রীতিমতন চোখে ব্যথা করছে। প্রথম ডিমি, ডিমির খেলা দেখে ভাই মানে আমি হতাশ হয়ে পড়েছিলাম সেকেন্ড হাফে ডিমি যা খেলছিল, কেন যে তাকে ষাট মিনিটের পর তুলে নেওয়া হলো না জানি না। তার সাথে সাথে আজকে সেলিস ভাই কি খেললো, আলাদা লেভেলেই খেলা খেললো, কোনো রকম বল সঠিক পাস নয়, একবার এই উইংয়ে খেললো, একবার ওই উইংয়ে খেললো, কোনো রকম আক্রমণের যে গিয়ে বল হোল্ড করা সেরকম নয়। প্রথম দিকে দুটো স্কিল দেখিয়ে ব্যাস সুইচ অফ করে দিয়েছিল। খেলার মানে কোনো মাথা মুন্ডু কি করতে চাইছে, কেন করতে চাইছে, কি জন্য মাঠে আছে কিছুই বোঝা যাচ্ছে না। তো তার খেলা দেখে ভাই আজকে চোখ ব্যথা করে গেছে। কিন্তু সৌভিক চক্রবর্তীর এই যে তাকে নিয়ে বেশি আমরা আলোচনা করি না, এমন কিছু কিছু প্লেয়ার তাদের নিয়ে আমরা খুব বেশি কথা বলি না, তারপরও কিন্তু তারা একদম সাইলেন্টলি ভালো খেলে যায়। আজকে তার মধ্যে আমি বলবো ক্রেসপো অ্যাটাকিং ওয়াইজ বেশ কিছুটা পজিটিভ ছিল, দুটো তিনটে ক্ষেত্রে তো ভালো চেষ্টা করেছিল, একটা ক্ষেত্রে জোড়া শট রেখেছিল, সেখান থেকে যাই হোক শট ব্লক হয়। তার পরবর্তী সময় একটা হেড আসে, সেখানে ভাই সেলিস আজকে তো নায়ক হয়ে যেতে পারতো যদি হেডটা ঠিকঠাকভাবে অন টার্গেট রেখে গোল করতে পারতো। ভাই সহজে যেন গোলকিপারকে প্র্যাকটিস করানো হচ্ছে, সেখান থেকে গিয়ে সেলিস হেড দিয়ে গোলকিপারকে দিয়ে দেয়, কিছু বলার নেই। আর এই রকম জঘন্য কেরালার থেকে এসেছে স্ট্রাইকার, তার পারফরমেন্স হচ্ছে কেরালা সমর্থকরা অনেক খুশি হবে। যাই হোক আমরা এমন এক প্লেয়ারকে ছেড়ে দিয়েছি, সে আমাদের হয়ে অনেক কিছু করেছে, কিন্তু আমরা ছেড়ে দিয়ে কিছু ভুল করিনি। গিয়ে এবছরে একদম বলতে গেলে east bengal এ ধেরিয়ে দিচ্ছে, কিছু বলার নেই, এত জঘন্য পারফরমেন্স। এরপরও ডিমিকে ফার্স্ট ইলেভেনে খেলাতে হবেই, কারণ এটা হচ্ছে এক ধরনের কোটা, সবথেকে দামি প্লেয়ার বেঞ্চে থাকবে, সেটা দেখতে খারাপ লাগে, দরকার নেই তাকে নামিয়ে দাও, তারপর যা হবে দেখা যাবে। তো কিছু বলার নেই, ডিমির উপর যে এত টাকার একটা প্রাইজ মানি ট্যাগ পড়ে গেছে, এটাই মনে হয় তার খেলা পড়ে যাওয়ার অন্যতম কারণ। কারণ এছাড়া তো কোনো কারণ বোঝা যাচ্ছে না। আগে বলতো আমি বল পাচ্ছি না, এখন বল পেয়েও তো কিছু করতে পারছে না। সবথেকে বড় কারণ হয়ে গেছে এই অতিরিক্ত টাকা। আর সমর্থকদের নিয়ে কি বলবো, কিছু বলার নেই, সমর্থকরা হতাশ, তারপরও তারা টিমটাকে ভালোবাসে, দলটাকে ভালোবাসে, জার্সিটাকে ভালোবাসে, তারা তো মাঠে যাবেই। কিন্তু এরকম হতাশ হয়ে কতদিন আর মাঠ থেকে ফিরবে? একটুখানি কার্যকর্তা, শীর্ষকর্তা যারা ম্যানেজমেন্ট রয়েছে, বুঝে শুনে দল গঠন করা দরকার যে ঠিক কোন প্লেয়ার আমাদের জন্য ক্লিক করবে। দুমদাম নাম দেখে প্লেয়ার নিয়ে এলে যে আখেরে দলের ক্ষতি হয় সেটা বোঝা যাচ্ছে। এবং ডিমির পারফরমেন্স কিছু বলার নেই।
তো ওভারঅল এটাই আজকে বলার ছিল, বলার মতন আর কিছু নেই। কোনো জায়গায় যদি তোমরা তোমাদের মতামত জানাতে পারো তো অবশ্যই জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।